মানবিক মুখ দেখল ক্যানিং শহরের মানুষজন। বৃহস্পতিবার দুপুরে হঠাৎই খবর পায় ক্যানিং থানার পুলিশ মা ও শিশুসহ ক্যানিং থানার একটি এলাকায় আটকে রয়েছে বলে অভিযোগ আসে। এই ঘটনায় তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় ক্যানিং থানার সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্য সহ তার সহকর্মীরা। সেখানে গিয়ে দেখেন শিশুটি খালি গায়ে ভিজে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, তার পাশে তার মাও সম্পূর্ণ ভিজে অবস্থায়। এই ঘটনায় ক্যানিং থানার সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্য তড়িঘড়ি তাদের জন্যে নতুন পোশাক কিনে আনেন এবং সেই পোশাক তাদের হাতে তুলে দেয়, যা দেখে এলাকার মানুষজন খুশি হন।
আপনারা সেই ছবি দেখছেন ক্যানিং মহকুমা সংবাদে। আগে
এটা খোলো, এটা খোলো,
দাদা একটু সরো, অনিলদা ওই ওই
হ্যাঁ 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 কানেক্ট আছে, কানেক্ট আছে।
প্যান্টটা খোল, প্যান্টটা খুলে দে, প্যান্টটা খুলে দে।
জিও জিও করতে পারবি? করতে পারবি?
পড়ি দাও, পড়ি দাও।
পর
হাতটা ঢোকা, হাতটা ঢোকা।
প্যান্টটা খোল,
ভিডিও করছো তুষার? আরে আমার সামনে তুষার, আমি দেখেছি।
খোলো খোলো,
প্যান্টটা পর।
না।
এই পাঠাতে। হুম হুম ঠিক আছে। আর তুমি ভিডিও এটা কোনো খোলো না, যাও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাও যাও যাও।
এই স্যার, এই গরিব মানুষের টাকাটা।
হ্যাঁ।